কালিকাপুর এলাকায় গত ৯ তারিখে কিছু সংখ্যক দুষ্কৃতী স্থানীয়দের বাড়ি ঘরে হামলা করে ঘর বাড়ি ভেঙে দেয়। অভিযোগ, তারা দা, পিস্তল, লাঠি, বোমা এবং অন্যান্য হাতিয়ার সঙ্গে করে নিয়ে আসে, তা দিয়ে হামলা চালায়। পরে এলাকার লোকজন একত্রিত হলে তারা পালিয়ে যায়। এই হামলার ঘটনায় যারা জড়িত তারা হলেন আয়ুষ কাজী, পিতা স্বপন কাজী, শাকিল কাজী, পিতা স্বর্গীয় জিতু কাজী, অনিক কাজী, পিতা হানিফ মিয়া, ইমরান খান, পিতা আমির খান, শরীফ কাজী, রিঙ্কি বেগম, পিতা স্বর্গীয় জিতু কাজী, হেনা বেগম, পিতা ওয়াসিম খান। তাদের বাড়ি বর্ডার গোলচক্কর বাজার সংলগ্ন কাজীপাড়া এলাকায়। পরে স্থানীয় লোকজন তাদের বিরুদ্ধে পশ্চিম আগরতলা থানায় মামলা দায়ের করেন।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
এই অ্যাটাকের কারণে আমরা পাড়ার মা বোন তারা মানে খুবই ভয়াবহভাবে মানে কালিকাপুর এলাকায় ভয়াবহ ভয়াবহ মানে ইয়ে করছে, যে কারণে বাড়ি ঘর অনেকে ছেড়ে দেওয়ার প্ল্যান করে লেছে। এইটা আমরা কোনো মতে মানতে রাজি না। আমরা পাড়ার সবাই একখান হয়ে সেটা এটি মানে থানা জানাইতেছি।
কিসের আতঙ্কে ভুগতেছে?
মানে তারা রাত্রেবেলা 40 থেকে 45 জন মানে একত্রিত হইয়া দাও, খুন্তি, কেউ লাঠি, কেউ মানে সাফল, পিরিচ এইসব লইয়া এক দৌড়ে গিয়ে তারা আমাদের এরিয়া ঢুকিয়া মানে বাড়ি বাড়ি ঢুকিয়া তল্লাশি শুরু করছে। কি তল্লাশি করতেছে সেটা আমরা ঠিক জানি না। তো হঠাৎ করে মানে পাড়ার থেকে যখন হঠাৎ করে ফোন আইছে যে হঠাৎ করে মনে হইতেছে কি তা তাড়াতাড়ি তারা যাইতে যাইতে তারা আমরা রেডি দিতে তারা বেরিয়ে আছে। কি ব্যাপার এটা আমরা জানতে পারলাম না। আর এই বিষয়টা মোটামুটি সবাই জানে।